আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো প্রত্যেক দিনের মতো কাজকর্ম এবং খাওয়া দাওয়া, রান্নাবান্না সব কিছু নিয়ে চলে আসছি। তবে আজকে আমার রান্না দেখাবো না, অন্য একজনের রান্না দেখাবো। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, দেখতে পারবেন। তো আজকে ঘরগুলা গুছিয়ে তারপর দাওয়াত খেতে যাব। তো হঠাৎ করে দাওয়াতের প্রিপারেশনটা হয়ে গেছে, কারণ সকালবেলা কিন্তু আমি দুপুরবেলা রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছিলাম এবং রেডিও করে ফেলতেছিলাম। তো তখনই ঠিক হলো যে আমরা মানে দাওয়াত খাবো। দাওয়াত খাবো বলতে কি দুপুরে রান্নাবান্না করবো না, আর মানে খাওয়া দাওয়া অন্য জায়গায় হবে, তো দেখাবো অবশ্যই আপনাদেরকে। তো এখানে যে আন্নিকে আমি গিয়ে নিয়ে আসছি, আপনাদের ভাইয়া সকালে নাস্তা করছিল, তো এমন সময় সময় হয়ে গেছে। তো আম্মা, আপনাদের ভাইয়া, ইভা, এসা নাস্তা করছিল, আর আমি গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসছি। তো এসে আন্নিকে আমি খাবারটা আগে রেডি করে দিয়েছি, দিয়ে আমি ঘরের কাজগুলা করে নিচ্ছি। তার জন্য আমার বোরকার মধ্যে আটা ময়দা লেগে আছে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে বড় মেয়ের টেবিলটা গুছিয়ে নিয়েছিলাম, তারপর একটু একটু ফার্নিচারগুলোও মুছে নিব, যেহেতু দুপুরে রান্না দুপুরে রান্না বান্না নেই, তো এতে করে আমার জন্য সুবিধাই হয়েছে। যেহেতু আপনাদের ভাইয়া আসছে, রান্নাবান্নার পরিমাণটাও একটু বেশি আর ঝামেলাও হয়ে যায়। সকালে নাস্তা খেতে খেতে অনেকটা সময় লেগে যায়, আবার দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে হয়, সকালে যে খাওয়া দাওয়া হয়েছে ওইগুলো আবার গোছাতে হয়। এই করতে করতে না আমার মানে সারাক্ষণ দাঁড়িয়েই থাকতে হচ্ছে। তো আজকে যেহেতু রান্নাবান্না হবে না দুপুরে, তার জন্য আমি আস্তে আস্তে করে সবগুলা ঘর গুছিয়ে নিচ্ছিলাম। রানিয়া খাতুন উনি লিখেছেন, খুব সুন্দর একটা কমেন্টস করেছেন যে খুব মনে হয় যে অনেক চেনা বা আমি ওনার অনেক আপনজন, এভাবে লিখেছেন যে আপু আমার ফোন হারিয়ে যাওয়ার পর আমি তোমাকেও হারিয়ে ফেলেছিলাম, আজ নয় মাস পর আমি তোমাকে পেলাম। তো মানে কমেন্টসটা পড়ে বলার কোনো ভাষা নেই। আপু আমাকে চিনে না, জানে না, জাস্ট আমার ভিডিও ছোট ছোট হোক আর বড় হোক ভিডিও দেখে এবং আমার কথা শোনে, তো এই মানে এতটুকু দেখেই যে আমার জন্য এতটা মায়া এবং ভালোবাসা, তো এটাই আমি কোথায় পাবো। তো আপু তুমি ভালো থাইকো। আর তুমি আমাকে কিভাবে পাইছো সেটা যদি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে তুমি আমাকে কিভাবে পাইছো। তো অবশ্যই আমার চ্যানেলে চ্যানেলের যে নামটা হয়তো বা আপুর মনে নেই আর কি, যদি মনে থাকতো যে কোনো মোবাইল দিয়ে কিন্তু সার্চ করে আপু নিয়ে আসতে পারতো। তো এখানে যে আমি ঘরগুলা গুছিয়ে নিচ্ছিলাম, মোটামুটি দুইটা রুমই আমি গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর আপনাদের ভাইয়া একটু বের হলো, বের হবে আর কি, তো তার জন্য ওনার লুঙ্গিটাও গুছিয়ে রেখে দিলাম। আর আমার মনে হয় প্রত্যেক ঘরে ঘরেই হাজব্যান্ড এবং বাচ্চারা সারা ঘরে হাঁটে আর কাপড় চোপড় ফেলে রাখে, তো সবার ঘরেই মনে হয় এই অবস্থায়। আর গোছাতে হয় ঘরের গৃহিণীদের আর কি। তো এখানে ওই তো উনি বের হয়ে যাচ্ছে আর আমিও আরামসে কাজগুলো করে নিয়েছি। রান্না করে কাজগুলো কিন্তু এখনও হয় নাই, করব। আর উনি বের হয়ে গেলে আরও কিছু বা কাজ বাকি আছে, এগুলা করব, করে ঘর ঝাড়ু দিব, মুছবো। তো এখন আগে কিন্তু সকাল সকাল ঘর মুছে ফেলতাম, কিন্তু এখন আর সকাল সকাল মুছতে পারি না। দুপুরে রান্না বসিয়ে দিয়ে তারপর গিয়ে আমি ঘর মুছি বা টেবিলে খাবার দেওয়ার পর আমি গিয়ে ঘর মুছি, আর তা না হলে সময় কোনোভাবেই আমি করতে পারি না। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিয়ে তারপর রান্নাঘরটাও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তারপর যে ডাইনিং রুমটা পরিষ্কার করব আর কি। তো এখানে তাহারা খাতুন চাঁদনি উনি লিখেছেন, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমি চাই তুমি সব সময় ভালো থাকো। এই তো আপু দোয়া করো সবসময় যেন আল্লাহ এভাবেই আমাকে ভালো রাখে আর এভাবেই যেন থাকতে পারি সাধারণ সিম্পলভাবে। আর ঘরের আনাচে কানাচে শুধু কাগজ বের হয়, এটা কিন্তু ওই যে পানিতে ভেসে থাকে না, ওই সাঁতার শেখার জন্য ওইটা নিয়ে আসছে। এটা যদি বলে কুচকে যদি ঢুকিয়ে দেয় এই চিপাই চাপায়, যখনই ঝাড়ু দেই তখনই চিপস, কেক, এটা সেটার কাগজ, লেখালেখির কাগজ এগুলাই বের হয়ে আসে আর কি। তো এখানে ঘরটা তো পরিষ্কার মোটামুটি হয়ে গিয়েছে।
এখন আমি মুছে নিচ্ছি। মুক্তাজ ফ্যামিলি ব্লগ উনি লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, আজকে আমি আপনার ভিডিও প্রথম দেখলাম, খুবই ভালো লাগলো এবং ভাইয়া আপনার জন্য অনেকগুলো পাতি হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছে, প্রত্যেকটা জিনিস আসলেই অনেক সুন্দর হয়েছে। ওয়ালাইকুম সালাম আপু, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপু। তাই তো মোছাতে মোছাতে চলে যাচ্ছি ওদিকে। রান্নাঘরটা যা তা হয়ে আছে বোঝাতে পারবো না আপনাদেরকে, এরকম অবস্থা হয়ে আছে ওইগুলা। আর ভিডিও করে যে করব সেই সময়টা পাই নাই, কারণ অনেক লেট হয়ে যাবে তার জন্য। জান্নাতা জীবন আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু? সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে, পুডিংটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, অনেক অনেক ভালো থেকো আমার প্রিয় আপু, আল্লাহ হাফেজ। অনেক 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 ভালোবাসা দিয়েছেন। ওয়ালাইকুম সালাম আপু, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। বললাম না যে আরে মানে আমার রান্না আজকে দেখাবো না, আমার যা রান্না দেখাচ্ছি। তো আমার যা এখানে আমাদের জন্য রান্না করতেছে, তো ওই তো গরুর মাংস বসিয়ে দিয়েছে আর মুরগিটা ধুয়ে রেখেছে আর কি, পরে করবে। চিংড়ি মাছের বড়া করা হবে আর কি, চিংড়ি মাছ না সরি চান্দা মাছ। তো চান্দা মাছ ডাল চাল এগুলো বেটে রেখে দিয়েছে। আর মুরগিটাও এখানে কেটে বেছে রেখে রেখে দিয়েছে। তারপর ট্যাংরা মাছ আর এইখানে কই মাছ মাখিয়ে রেখে দিয়েছে। তো আস্তে আস্তে রান্নাগুলা করে নিচ্ছে আর কি। ও আবার এখন চলে গিয়েছিল লামিশাকে আনতে, তো লামিশাকে এনে তারপর আবারও রান্নাবান্না ইয়ে করছে আর কি। তো আমি ফাঁকে একটু নিচে এসে ভিডিও করেছিলাম। তারপর রোস্ট বসানোর পর আমাকে আবার লামিশা গিয়ে বলল যে ভিডিও করবো কি না, যে রান্না বসিয়ে দিয়েছে। তো আমি আবার আসলাম, এসে একটু ভিডিও ক্লিপ নিলাম। আমাদের উপরে রান্নাঘর আর নিচে রান্নাঘর কিন্তু সেম। তো এই তো লামিশা এখানে দাঁড়িয়ে আছেন, তো এদিক দিয়ে কিন্তু বের হওয়া হয় আর কি। আর এদিকে চিকেনটা ভেজে নিচ্ছে। আদুরে দুষ্টু মিষ্টি সোনামণি এ আপু লিখেছেন যে ধন্যবাদ খালামণি, মানে আপুর ছেলে মেয়ে আর কি কমেন্টসটা করেছে যে ধন্যবাদ খালামণি, অসংখ্য ধন্যবাদ বাবা, তোমরা অনেক বেশি ভালো থাইকো। মাসুদ রানা আপু লিখেছেন আপু কেমন আছেন? মাশাআল্লাহ পুডিং ও ব্রেড অনেক সুন্দর হয়েছে আপু, আপনার হাতে অনেক জাদু আছে। আচ্ছা আপু, এত রান্না বান্না ঘর গোছানো পরিপাটি থাকা কোন সময় কি ক্লান্ত মনে হয় না আপু? যদিও আমরা মেয়ে সংসারকে বেশি ভালোবাসি, সংসারে কাজকে বেশি ভালোবাসি আপু, দোয়া ও ভালোবাসা রইল।
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ক্লান্ত তো অবশ্যই হব, যেহেতু আমরা রক্তে মাংসে মানুষ। তারপরেও দেখবেন পরিবারের সবার পছন্দ অনুযায়ী আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করি সুন্দরভাবে সবাইকে পরিবেশন করে সবার মনের মতো করে খাওয়ানোর জন্য। সেটা আপনি বলেন, আমি বলেন, আমার বোন বলেন, আমার মা বলেন, সবার ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে এটাই হয়। দেখবেন বিয়ের আগে ভাই বোন মা বাবা, বিয়ের পর যে হাজব্যান্ড, তারপর ফ্যামিলির আরও যারা আছে বাচ্চা কাচ্চা সবাই আর কি, সব সবাইকে সুন্দরভাবে একটা রান্না করে বা পরিবেশন করে দেওয়ার চেষ্টা করে সবাই, আমি বলেন আপনি বলেন সবাই আর কি। তো যাই হোক আপু, দোয়া রাখবেন আমাদের জন্য। তো এখানে আমার যা রান্নাবান্না করে নিচ্ছে, খুব যত্ন সহকারে রান্না করতেছে। পাশের চুলাতে মাছ বসিয়ে দিয়েছে, আর এদিকে যে রোস্ট বসাবে আর কি। জয়নুল ইসলাম উনি ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এমডি ওবায়দুল হক আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আপু বাটিক চাদর কোথায় থেকে নিছো প্লিজ বলো আপু, আমার জন্য দোয়া করো। আমার তিন ছেলে এক মেয়ে, আর মেয়েটা না তোমার ইভার মত ইভার মতো আপু, আমার মনে হয় ইয়ে তোমার ইভা খুব তাড়াতাড়ি লম্বা হয়ে গেছে আর কি, আমার মেয়েও লম্বা হয়ে গেছে। হ্যাঁ আপু, ইভাও মাশাআল্লাহ তাড়াতাড়ি লম্বা হয়ে গেছে, আর হাইটও মাশাআল্লাহ অনেক ভালো। আর ওর মানে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই দিক দিয়েই সবাই অনেক লম্বা, কিন্তু বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির সবাই মাশাআল্লাহ অনেক বেশি লম্বা আর কি। ওর বাবা তো দেখতেই পান ভিডিওর মধ্যে অনেক হাইট। তো এই আর কি, তো ওই হিসেবে হয়তোবা আপনাদেরও আপনি বা ভাইয়া যে কেউ বা ও আপনাদের ফ্যামিলির লম্বা আছে, তার জন্য আপনার মেয়েও লম্বা হয়ে গেছে। ওই লম্বা হওয়ার সাথে সাথে যে বোঝ জ্ঞানটা সেটার হয়ে ওঠে নাই আর কি। তো এখনও ছোট বাচ্চাদের মতো মুখ ধুতে বললে ধুবে, আর ধুতে না বললে ধুবে না, মাথা আঁচড়াতে বললে আঁচড়াবে, নাহলে আঁচড়াবে না, এরকম আর কি। তো এ আপু দোয়া করবেন বাচ্চাদেরকে নিয়ে। আর বাচ্চাদেরকে কি বলবো, যতক্ষণে বলবো যে এই এই কাজটা করো ততক্ষণে আমি করে বসে থাকতে পারবো, তার জন্য কোনো কিছুই আমি করতে পারি না, আমারটা আমি একটু করে নেই। আর ওদের যখন সময় হবে অবশ্যই ওরা তখন করে নেবে আর কি। তো এখানে খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে, ভাইয়াও চলে আসছে। তো এখানে চান্দা মাছের বড়া, তারপর কই মাছ ফ্রাই, আরও একটা কি মাছ জানে মানে মাছ বোনা আর কি, ট্যাংরা মাছ, করলা ভাজি, আর এখানে গরুর মাংস, মুরগির রোস্ট আর কি খাওয়া খাওয়া দাওয়ার মধ্যে।
তো ভাইয়া এখানে বসলো, ভাইয়াকে একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভাইয়া খুব সুন্দরভাবে খাবারটা সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। জুমানা হাসান উনি লিখেছেন ফার্স্ট কমেন্ট, আপু অসংখ্য ধন্যবাদ প্রথম কমেন্টস করার জন্য, ভালো থাকবেন আপু। তো টেবিলে তো বসে পড়ছে, আমি আবার চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে সব খাবার দাবার দেখতেই পাচ্ছেন। অনেক আপুরাই বুঝবেন যে একই মানে হয়তো উপরে রান্নাঘরটাই সেম টাইলস সেম সব আর কি, তো তার জন্য একই রকম দেখা যায়। তো এখানে সন্ধ্যার পর সুজির পাকন বানানো হচ্ছে। তো এখানে আপা, তারপর আমার যা, আমি ছিলাম, সবাই মিলেই বানাচ্ছিলাম। তো এই আর কি, তো পিঠাগুলা বানিয়ে তারপর তেলে ভেজে তারপর শিরা দেওয়া হবে। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে মাজা ঘষা করে নিচ্ছে। আমি তো প্রত্যেক ভিডিওর মধ্যেই মাজা ঘষা দেখাই, আপনাদের ভাইয়া বলে থালা বাসন মাজার কত দেখবে, তো আপনারাও একটু দেখেন আমার যা ধোয়াধুয়ি করতেছে। তো এখানে পিঠা হয়ে গিয়েছে প্রথম পর্যায়ে আর কি, প্রথম পর্যায়ে না দ্বিতীয় পর্যায়ে। তো এখন আবার শিরা দিয়ে নেবে, শিরা দিয়ে তারপর উঠিয়ে নেবে আর কি। আর পাশাপাশি মিষ্টি আম বড় আপা নিয়ে আসছে, তো মিষ্টি আম এগুলো নিয়ে আসছে। তো সবাইকে এখন নাস্তা দেওয়া হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। সামনের ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।